আসসালামু আলাইকুম রহিম সৃষ্টিকর্তাকে রহমান নিয়ে যাদের মনে হাজারো প্রশ্ন তাদের জন্য সবথেকে নির্ভরযোগ্য একটি বই হল আরিফ আজাদের লেখা প্যারাডক্সিকাল সাজিদ শুরু হচ্ছে নতুন এক আলোচনা স্রষ্টাকে কে সৃষ্টি করল ল্যাম্পোস্টের অস্পষ্ট আলোয় একজন বয়স্ক লোকের ছায়ামূর্তি আমাদের দৃষ্টি গোচর হল গায়ে মোটা একটি শাল জড়ানো পৌষের শীত লোকটা হালকা কাঁপছেও আমরা খুলনা থেকে ফিরছিলাম আমি আর সাজিদ স্টেশন মাস্টারের রুমের পাশের একটি বেঞ্চিতে লোকটা আঁটসাঁট হয়ে বসে আছে স্টেশনে এরকম কত লোকই তো বসে থাকে তাই সেদিকে আমার বিশেষ কোনো কৌতূহল ছিল না কিন্তু সাজিদকে দেখলাম সেদিকে এগিয়ে গেল লোকটার কাছে গিয়েই সাজিদ ধপাস করে বসে পড়ল আমি দূর থেকে খেয়াল করলাম লোকটার সাথে সাজিদ হেসে হেসে কথাও বলছে আশ্চর্য খুলনার স্টেশন এখানে সাজিদের পরিচিত লোক কোথা থেকে এলো তাছাড়া লোকটিকে দেখে বিশেষ কেউ বলেও মনে হচ্ছে না মনে হচ্ছে কোনো বাদাম বিক্রেতা বাদাম বিক্রি শেষে প্রতিদিন ওই জায়গায় বসেই রাত কাটিয়ে দেয় আমাদের রাতের ট্রেন এখন বাজে রাত দুটো এই সময়ে সাজিদের সাথে কারো দেখা করার কথা থাকলে তা তো আমি জানতামই অদ্ভুত আমি আরেকটু এগিয়ে গেলাম একটু অগ্রসর হতেই দেখলাম ভদ্রলোকের হাতে একটি বইও আছে দূর থেকে আমি বুঝতে পারিনি সাজিদ আমাকে ইশারা দিয়ে ডাকল আমি গেলাম লোকটার চেহারাটা বেশ চেনা চেনা লাগছে কিন্তু সঠিক মনে করতে পারছি না সাজিদ বলল এইখানে বস ইনি হচ্ছেন হুমায়ুন স্যার হুমায়ুন স্যার এই নামে কোনো হুমায়ুন স্যারকে তো আমি চিনি না সাজিদকে জিজ্ঞেস করতে যাব যে কোন হুমায়ুন স্যার অমনি সাজিদ আবার বলল হুমায়ুন আজাদকে চিনিস না ইনি আর কি এরপর সে লোকটার দিকে ফিরে বলল স্যার এ হলো আমার বন্ধু আরিফ লোকটা আমার দিকে তাকালো না সাজিদের দিকে তাকিয়ে আছে ঠোঁটে মৃদু হাসি আমার তখনও ঘোর কাটছেই না কি হচ্ছে এসব আমিও ধপাস করে সাজিদের পাশে বসে গেলাম সাজিদ আর হুমায়ুন আজাদ নামের লোকটার মধ্যে আলাপ হচ্ছে এমনভাবে কথা বলছে যেন তারা পরস্পর পরস্পরকে অনেক আগে থেকেই চেনে লোকটা সাজিদকে বলছে তোকে কত করে বলেছি আমার লেখা আমার অবিশ্বাস বইটা ভালো মতো পড়তে পড়েছিলি সাজিদ বলল হ্যাঁ স্যার পড়েছি তো তাহলে আবার আস্তিক হয়ে গেলি কেন নিশ্চয়ই কোনো ত্যাঁদড়ের ফাঁদে পড়েছিস সে কে নাম বল পেছনে কে আছে কি জানি নাম আরিফ হ্যাঁ এই ত্যাঁদড়ের ফাঁদে পড়েছিস বুঝি দাঁড়া তাকে আমি মজা দেখাচ্ছি এই বলে লোকটা বসা থেকে উঠতে গেল সাজিদ জোরে বলে উঠল না না স্যার ও কিছু জানে না তাহলে স্যার বলতে সংকোচ বোধ করলেও সত্য এটাই যে নাস্তিকতার উপর আপনি যেসব লজিক দেখিয়েছেন সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশি দিন ইমান রাখতে পারিনি এইটুকু বলে সাজিদ মাথা নিচু করে ফেলল লোকটা চেহারাটা মুহূর্তেই রুক্ষ ভাব ধারণ করল বলল তার মানে বলতে চাইছিস তুই এখন আমার চেয়েও বড় পণ্ডিত হয়ে গেছিস আমার চেয়েও বেশি পড়ে ফেলেছিস বেশি বুঝে ফেলেছিস সাজিদ তখনও মাথা নিচু করে আছে লোকটা বলল যা গে একটা সিগারেট খাবো ম্যাচ নেই তোর কাছে আছে জি স্যার এই বলে সাজিদ ব্যাগ খুলে একটি ম্যাচ বের করে লোকটার হাতে দিল সাজিদ সিগারেট খায় না তবে প্রয়োজনীয় জিনিসগুলো তার ব্যাগে থাকে সবসময় লোকটা সিগারেট ধরালো কয়েকটা জোরে জোরে টান দিয়ে ফুঁস করে একমুখ ধোঁয়া ছাড়লো ধোঁয়াগুলো মুহূর্তে কুণ্ডুলি আকারে স্টেশন মাস্টারের ঘরের রেলিং বেয়ে উঠে যেতে লাগলো উপরের দিকে আমি সেদিকে তাকিয়ে আছি লোকটার কাশি উঠে গেল কাশতে কাশতে লোকটা বসা থেকে উঠে পড়ল এই মুহূর্তে ওনার সিগারেট খাওয়ার আর সম্ভবত ইচ্ছা নেই লোকটা সিগারেটের টুকরোটাকে নিচে ফেলে পা দিয়ে একটি ঘষা দিল অমনি সিগারেটের জ্বলন্ত টুকরোটি থেঁতলে গেল সাজিদের দিকে ফিরে লোকটা বলল তাহলে এখন বিশ্বাস করিস যে স্রসটা বলে কেউ আছে সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ল স্রসটা এই বিশ্বলোক বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে বলে বিশ্বাস করিস তো আবার সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ল এবার লোকটা একটা অদ্ভুত ভয়ঙ্কর রকম হাসি দিল এই হাসি এতটাই বিধ ঘুটেছিল যে আমার গা ছমছম করতে লাগলো লোকটি বলল তাহলে বল দেখি স্রসটাকে কে সৃষ্টি করলো এই প্রশ্নটি করে লোকটি আবার সেই বিধ ঘুটে হাসিটা হাসলো গা ছমছমে সাজিদ বলল স্যার বাই ডেফিনেশন স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা থাকতে পারে না যদি বলি এক্স সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছে তৎক্ষণাৎ আবার প্রশ্ন উঠবে তাহলে এক্সের সৃষ্টিকর্তাকে যদি বলি ওয়াই তাহলে আবার প্রশ্ন উঠবে ওয়াই এর সৃষ্টিকর্তাকে এভাবেই চলতে থাকবে কোনো সমাধানে যাওয়া যাবে না লোকটি বলল সমাধান আছে কি সেটা মেনে নাও যে স্রষ্টা নাই বাস এইটুকু বলে লোকটি আবার হাসি দিল সাজিদ আপত্তি জানালো বলল আপনি ভুল স্যার লোকটি চোখ কপালে তুলে বলল কি আমি আমি ভুল জি স্যার তাহলে বল দেখি স্রসটাকে কে সৃষ্টি করল উত্তর দে দেখি কত বড় জ্ঞানের জাহাজ হয়েছিস তুই আমি বুঝতে পারলাম এই লোক সাজিদকে যুক্তির কলে ফেলার চেষ্টা করছে সাজিদ বলল গত শতাব্দীতেও বিজ্ঞানীরা ভাবতেন এই মহাবিশ্ব অনন্তকাল ধরে আছে মানে এটার কোনো শুরু নেই আর তারা ভাবত এটার কোনো শেষও নেই তাই তারা বলতো যেহেতু এটা শুরু শেষ কিছুই নাই সুতরাং এটার জন্য একটা সৃষ্টিকর্তারও দরকার নাই কিন্তু থার্মোডাইনামিক্সের তাপ ও গতির সূত্রগুলো আবিষ্কার হওয়ার পর এই ধারণা পুরোপুরি ভ্যানিশ হয়ে যায় সাথে পদার্থ পদার্থবিজ্ঞানেও ঘটে যায় একটা বিপ্লব থার্মোডাইনামিক্সের তাপ ও গতির দ্বিতীয় সূত্র বলছে এই মহাবিশ্ব ক্রমাগত ও নিরবিচ্ছিন্ন উত্তাপ অস্তিত্ব থেকে পর্যায়ক্রমে উত্তাপহীন অস্তিত্বের দিকে ধেয়ে যাচ্ছে কিন্তু এই সূত্রটাকে উল্টো থেকে প্রয়োগ কখনোই সম্ভব নয় অর্থাৎ কম উত্তাপ অস্তিত্ব থেকে এটাকে বেশি উত্তাপ অস্তিত্বের দিকে নিয়ে যাওয়া আদৌ সম্ভব নয় এই ধারণা থেকে প্রমাণ হয় মহাবিশ্ব চিরন্তন নয় এটা অনন্তকাল ধরে এভাবে নেই এটার একটা নির্দিষ্ট শুরু আছে থার্মোডাইনামিক্সের সূত্র আরও বলে এভাবে চলতে চলতে একসময় সময় মহাবিশ্বের সকল শক্তির অবক্ষয় ঘটবে আর মহাবিশ্ব ধ্বংস হবে লোকটি বলল উফ আসছেন বৈজ্ঞানিক লম্পু সহজ করে বল ব্যাটা সাজিদ বলল স্যার একটা গরম কফির কাপ টেবিলে রাখা হলো সেটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে তাপ হারাতে হারাতে ঠান্ডা হতেই থাকবে কিন্তু সেটা টেবিলে রাখার পর যে পরিমাণ গরম ছিল সময়ের সাথে সাথে সেটা আরও বেশি গরম হয়ে উঠবে এটা অসম্ভব এটা কেবল ঠান্ডাই হতে থাকবে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কফির কাপটা সমস্ত তাপ হারিয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে এটাই হচ্ছে থার্মোডাইনামিক্সের সূত্র হুম তো এর থেকে প্রমাণ হয় মহাবিশ্বের একটা শুরু আছে মহাবিশ্বের যে একটা শুরু আছে তারও প্রমাণ বিজ্ঞানীরা পেয়েছে মহাবিশ্ব সৃষ্টি তত্ত্বের উপর এ যাবৎ যতগুলো থিওরি বিজ্ঞান মহলে এসেছে তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য প্রমাণের দিক থেকে সবচেয়ে শক্তিশালী থিওরি হলো বিগ ব্যাং থিওরি বিগ ব্যাং থিওরি বলছে মহাবিশ্বের জন্ম হয়েছে একটি বিস্ফোরণের ফলে তাহলে স্যার এটা এখন নিশ্চিত যে মহাবিশ্বের একটি শুরু আছে লোকটা হ্যাঁ সূচক মাথা নাড়ল সাজিদ আবার বলতে শুরু করলো স্যার আমরা সহজ সমীকরণ পদ্ধতিতে দেখব স্রষ্টাকে সৃষ্টির প্রয়োজন আছে কি না মানে স্রষ্টার সৃষ্টিকর্তা থাকতে পারে কি না সকল সৃষ্টির একটা নির্দিষ্ট শুরু আছে এবং শেষ আছে ধরি এটা সমীকরণ এক মহাবিশ্ব একটি সৃষ্টি এটা সমীকরণ দুই এখন সমীকরণ এক আর দুই থেকে পাই সকল সৃষ্টির শুরু এবং শেষ আছে মহাবিশ্ব একটি সৃষ্টি তাই এটারও একটা শুরু এবং শেষ আছে তাহলে আমরা দেখলাম উপরের দুটি শর্ত পরস্পর মিলে গেল এবং তাতে থার্মোডাইনামিক্সের তাপ ও গতি সূত্রের কোনো ব্যাঘাত ঘটেনি হুম আমার তৃতীয় সমীকরণ হচ্ছে স্রষ্টা সব কিছু সৃষ্টি করেছেন তাহলে খেয়াল করুন আমার প্রথম শর্তের সাথে কিন্তু তৃতীয় শর্ত ম্যাচ হচ্ছে না আমার প্রথম শর্ত ছিল সকল সৃষ্টি শুরু আর শেষ আছে কিন্তু তৃতীয় শর্তের কথা বলছি স্রষ্টা নিয়ে তিনি সৃষ্টি নন তিনি স্রষ্টা তাই এখানে প্রথম শর্ত খাটে না সাথে তাপ ও গতি সূত্রটিও এখানে আর খাটছে না তার মানে স্রষ্টা শুরুও নেই শেষও নেই অর্থাৎ তাকে নতুন করে সৃষ্টির প্রয়োজনও নেই তার মানে স্রষ্টার আরেকজন স্রষ্টা থাকার কোনো প্রয়োজন নেই তিনি অনাদি অনন্ত এইটুকু বলে সাজিদ থামল হুমায়ুন আজাদ নামের লোকটি কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন কী ভং বুঝালি এগুলো কি সব সমীকরণ টমীকরণ এসব কি সোজা সাপটা বল আমাকে অঙ্ক শেখাচ্ছিস লস অব ক্যাজুয়ালিটি সম্পর্কে ধারণা আছে লস অব ক্যাজুয়ালিটির মতে সব কিছুর পেছনে একটা কজ বা কারণ থাকে সেই সূত্র মতে স্রষ্টার পেছনেও একটা কারণ থাকতে হবে সাজিদ বলল স্যার উত্তেজিত হবেন না প্লিজ আমি আপনাকে অঙ্ক শেখাতে যাব কোন সাহসে আমি শুধু আমার মতো ব্যাপারটি ব্যাখ্যা করছি কচু করছিস তুই লস অফ ক্যাজুয়ালিটি দিয়ে ব্যাখ্যা কর লোকটা উচ্চ স্বরে বলল স্যার লস অফ ক্যাজুয়ালিটি বলবৎ হয় তখনই যখন থেকে টাইম স্পেস এবং ম্যাটার জন্ম লাভ করে ঠিক না কারণ আইনস্টাইনের থিওরি অব রিলেটিভিটি স্বীকার করে যে টাইম জিনিসটা নিজেই স্পেস আর ম্যাটারের সাথে কানেক্টেড কজের ধারণা তখনই আসবে যখন টাইম স্পেস ম্যাটার এই ব্যাপারগুলো তৈরি হবে তাহলে যিনি এই টাইম স্পেস ম্যাটার এর সসটা তাকে কি করে আমরা টাইম স্পেস ম্যাটার এই বাট বসিয়ে লস অফ ক্যাজুয়ালিটি দিয়ে বিচার করবো স্যার এটা তো লজিক বিরুদ্ধ বিজ্ঞান বিরুদ্ধ লোকটা চুপ করে আছে কিছু হয়তো বলতে যাচ্ছিল এর মধ্যেই আবার সাজিদ বলল স্যার আপনি লস অফ ক্যাজুয়ালিটির যে সংজ্ঞা দিয়েছেন সেটা ভুল লোকটা আবার রেগে গেল রেগে মেগে অগ্নিশর্মা হয়ে বলল। এই ছোকরা আমি ভুল বলেছি মানে কি তুই কি বলতে চাস আমি বিজ্ঞান বুঝি না সাজিদ বললো না না স্যার একদম তা বলিনি আমার ভুল হয়েছে আসলে বলা উচিত ছিল যে লস অফ ক্যাজুয়ালিটির সংজ্ঞা বলতে গিয়ে আপনি ছোট্ট একটা জিনিস মিস করেছেন লোকটা চেহারা এবার একটু স্বাভাবিক হলো বলল কি মিস করেছি আপনি বলেছেন লস অফ ক্যাজুয়ালিটির মতে সব কিছুরই একটি কজ থাকে আসলে এটা স্যার সেরকম নয় লস অফ ক্যাজুয়ালিটি হচ্ছে এভরিথিং হুইচ হ্যাজ আ বিগেনিং হ্যাজ আ কজ অর্থাৎ এমন সব কিছু যেগুলোর একটা নির্দিষ্ট শুরু আছে কেবল তাদেরই কজ থাকে স্রষ্টার কোনো শুরু নেই তাই স্রষ্টাকে লস অব ক্যাজুয়ালিটি দিয়ে মাপাটা যুক্তি এবং বিজ্ঞান বিরুদ্ধ লোকটার মুখ কিছুটা গম্ভীর হয়ে গেল বলল তুই কি ভেবেছিস এরকম ভারী ভারী কিছু শব্দ ব্যবহার করে কথা বললেই আমি তোর যুক্তি মেনে নিব অসম্ভব সাজিদ এবার মুচকি হাসল হেসে বলল স্যার আপনার হাতে একটি বই দেখছি ওইটা কি বই এটা আমার লেখা বই আমার অবিশ্বাস স্যার ওইটা আমাকে দিবেন একটু এই এইনে ধর সাজিদ বইটা হাতে নিয়ে উল্টালো উল্টাতে উল্টাতে বলল স্যার এই বইয়ের কোন লাইনে আপনি আছেন লোকটা ভুরু কুঁচকে বলল মানে বলছি এই বইয়ের কোন অধ্যায়ের কোন পৃষ্ঠায় কোন লাইনে আপনি আছেন তুই অদ্ভুত কথা বলছিস আমি বইয়ে থাকবো কেন কেন থাকবেন না আপনি এর স্রসটা না হ্যাঁ এই বইটা কালি আর কাগজ দিয়ে তৈরি আপনিও কি কালি আর কাগজ দিয়ে তৈরি স্যার খুবই স্টুপিড টাইপের প্রশ্ন আমি এই বইয়ের স্রসটা এই বই তৈরির সংজ্ঞা দিয়ে কি আমাকে ব্যাখ্যা করা যাবে সাজিদ আবার হেসে দিল বলল না স্যার এই বই তৈরির যে সংজ্ঞা সে সংজ্ঞা দিয়ে মোটেও আপনাকে ব্যাখ্যা করা যাবে না ঠিক সেভাবে এই মহাবিশ্ব যিনি তৈরি করেছেন তাকেও তার সৃষ্টির টাইম স্পেস ম্যাটার কজ এসব দিয়ে ব্যাখ্যা করা যাবে না আপনি কালি কলম বা কাগজের তৈরি নন তার ঊর্ধ্বে কিন্তু আপনি টাইম স্পেস ম্যাটার কজ এর ঊর্ধ্বে নন আপনাকে এগুলো দিয়ে ব্যাখ্যা করা যায় কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছেন এমন একজন যিনি নিজেই টাইম স্পেস ম্যাটার কজ এর সৃষ্টিকর্তা তাই তাকে টাইম স্পেস ম্যাটার কজ দিয়ে পরিমাপ করা যাবে না অর্থাৎ তিনি এসবের ঊর্ধ্বে অর্থাৎ তার কোনো টাইম স্পেস ম্যাটার কজ নাই অর্থাৎ যার কোনো শুরু বা শেষ নেই অর্থাৎ তার কোনো সৃষ্টিকর্তা নাই লোকটা উঠে দাঁড়ালো উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল ভালো ব্রেন ভালো ব্রেন আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম হায় আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম এটা বলতে বলতে লোকটা হাঁটা ধরল দেখতে দেখতেই উনি স্টেশনে মানুষের ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন ঠিক সেই মুহূর্তেই আমার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙার পর আমি কিছুক্ষণ ঝিম মেরেছিলাম ঘড়িতে সময় দেখলাম রাত দেড়টা বাজে সাজিদের বিছানার দিকে তাকালাম দেখলাম সে বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছে আমি উঠে তার কাছে গেলাম গিয়ে দেখলাম সে যে বইটা পড়ছে সেটার নাম আমার অবিশ্বাস বইয়ের লেখক হুমায়ুন আজাদ সাজিদ বই থেকে মুখ তুলে আমার দিকে তাকালো তার ঠোঁটের কোনায় একটি অদ্ভুত হাসি আমি বিরাট একটা শখ খেলাম না এটা হতে পারে না স্বপ্নের ওপর কারো হাত নেই আমি বিড় করে বলতে লাগলাম